বাংলাদেশ, ছোট্ট এই দেশটির কোণে কোণে ছড়িয়ে আছে অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য। আর তারই এক দুর্লভ রত্ন হল বান্দরবানের মিরিঞ্জা ভ্যালি। শহরের কোলাহল আর ক্লান্ত জীবন থেকে মুক্তি পেতে যারা প্রকৃতির কাছাকাছি যেতে চান, তাদের জন্য মিরিঞ্জা ভ্যালি যেন এক পরম আশ্রয়। বান্দরবান সদর থেকে প্রায় ১৬ কিলোমিটার দূরে অবস্থিত এই মিরিঞ্জা ভ্যালি মূলত একটি পাহাড়ি উপত্যকা। ১৬৪০ ফুট উঁচুতে উঠে চোখে পড়ে বিস্ময়কর সবুজের ঢেউ। পাহাড়ের বুক চিরে এগিয়ে চলেছে চমৎকার মাতামুহুরী নদী। বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে অবস্থিত বান্দরবান প্রাকৃতিক সৌন্দর্যের এক অপার ভাণ্ডার। সবুজে ঘেরা পাহাড়, নীরব ঝর্ণা, কুয়াশা ভেজা সকাল এবং নীলাকাশ ছুঁয়ে থাকা পর্বতমালা এই জেলাটিকে করেছে স্বর্গীয়ভাবে মোহময়। এই সৌন্দর্যের মধ্যেও এক ব্যতিক্রমী নাম হয়ে উঠেছে মিরিঞ্জা ভ্যালি। এটি শুধু একটি দর্শনীয় স্থান নয়, বরং প্রকৃতির কোলে হৃদয়ে প্রশান্তি দেওয়ার এক অপূর্ব অবলম্বন।
এই ভ্যালিতে উঠে গেলে দেখা মেলে মেঘের রাজত্ব, সারি সারি সবুজ পাহাড় এবং অপার নীরবতা। যারা প্রকৃতির কোলে একটুখানি নিঃশ্বাস ফেলতে চান, যাদের পাহাড়ের জন্য মন কাঁদে, তাদের জন্য মিরিঞ্জা ভ্যালি এক আশ্চর্য রকমের অনুভবের জায়গা। ভোরবেলা কুয়াশা ভেজা সবুজ পাহাড় কিংবা সূর্যাস্তের রক্তিম আভা মিশে যাওয়া আকাশ, সবই যেন হৃদয়ে গেঁথে রাখার মতো।
মিরিঞ্জা ভ্যালির সৌন্দর্য শুধু চোখে দেখার নয়, এটি অনুভবের বিষয়, যেখানে প্রকৃতি আপন মনে কথা বলে আর মানুষ কিছু সময়ের জন্য হলেও হারিয়ে যেতে পারে এক নিঃশব্দ নির্মল জগতে। সবচেয়ে মুগ্ধ করে যে বিষয়টি, তা হলো প্রতিনিয়ত বদলে যাওয়া এখানকার প্রকৃতির রূপ। কখনো চারদিক ঢেকে যায় সাদা মেঘে, যেন ভ্যালিটি একটি মেঘরাজ্যের প্রবেশদ্বার। আবার কখনো শুরু হয় ঝুম বৃষ্টি, পাহাড়ের গায়ে নেমে আসে এক স্বর্গীয় নীরবতা। আকাশে জমে ঘন কালো মেঘ, হঠাৎ শুরু হয় টুপটাপ বৃষ্টির শব্দ, তারপর একটানা মুষলধারে বৃষ্টির ফোঁটাগুলো পাহাড়ি গাছের পাতা বেয়ে ঝরে পড়ে। পাতাগুলো একেবারে চকচকে সবুজ হয়ে ওঠে। চোখের সামনে যেন ধুয়ে মুছে নতুন রূপ নেয় প্রকৃতি। ছোট ছোট ঝর্ণা পাহাড়ের গা বেয়ে নেমে আসে। পাহাড়ি নদীর জলরাশি আরও সজীব হয়ে ওঠে। বাতাসে ভেসে আসে ভেজা মাটির ঘ্রাণ, সেই সঙ্গে নাম না জানা ফুলের মিষ্টি সুবাস। দূরের পাহাড়গুলো অর্ধেক ঢাকা, অর্ধেক খোলা, মনে হয় যেন এক বিশাল জলরঙের চিত্রকর্ম।
মিরিঞ্জা ভ্যালির শান্ত প্রকৃতির পাহাড় চূড়ায় আছে সারি সারি কাঠের তৈরি ছোট ছোট কটেজ। চারিদিকে নীরব প্রকৃতি যেন শব্দ করতেও ভয় পায়। সকালবেলা ঘুম ভাঙতেই জানালার কাচের উপাশে দেখা যায় ধূসর সাদা মেঘের সারি, যেন হাত বাড়ালেই ছুঁয়ে ফেলা যাবে। পুরো কটেজ ঘিরে মেঘেরা নাচে, কখনো ঝাপটা দিয়ে গায়ে এসে লাগে ঠান্ডা স্নিগ্ধ স্পর্শ, আবার কখনো একেবারে গাঢ় হয়ে চারদিক ঢেকে দেয়। কটেজের বারান্দায় বসে গরম চায়ের কাপ হাতে নিলে মনে হয় যেন সময় এখানে থমকে গেছে। মেঘের ফাঁক গলে দূরের সবুজ পাহাড়ের ঢেউগুলো চোখের সামনে খুলে পড়ে, আবার নিমিষেই সেগুলো ঢেকে যায় সাদা তুলার মতো মেঘে। মেঘের আনাগোনা কখনো ধীর, কখনো বিক্ষিপ্ত, আবার কখনো বা এমন আবরণ দেয় যেন মনে হয় পুরো কটেজটাই যেন ভাসছে কোনো এক মেঘের অদৃশ্য জগতে। মিরিঞ্জা ভ্যালির এই মেঘে ঢাকা কটেজ পাড়া প্রকৃতিপ্রেমী বা নির্জনতাপ্রিয় যে কারো হৃদয়ে আজীবনের জন্য জায়গা করে নেয়। সূর্যের উজ্জ্বল কিরণ যখন মিরিঞ্জা ভ্যালির পাহাড়ের চূড়া ছুঁয়ে নিচে নেমে আসে, পুরো উপত্যকা জুড়ে ছড়িয়ে পড়ে এক সোনালি আভা। সবুজ বনভূমির পাতাগুলো রোদের ঝিকিমিকিতে যেন সোনার গহনার মতো চকচক করে ওঠে, আর পাখিরা উচ্ছ্বসিত সুরে গান গায়। হালকা মৃদু হাওয়ায় গাছের ডালপালা দুলে ওঠে, সৃষ্টি করে এক সুরলা নৃত্যের আবহ। এই ঝলমলে রোদের মাঝে উপত্যকার নদী বা ঝর্ণাগুলো যেন স্ফটিকের মতো ঝিকিমিকি করে। দূরের পাহাড়গুলো রোদের আলো ছায়ার খেলায় আরও রহস্যময় ও মোহনীয় হয়ে ওঠে। সকালবেলা রোদে মিরিঞ্জার প্রকৃতি পায় এক নতুন প্রাণ, যেন প্রকৃতি নিজেই নতুন দিনের অভ্যর্থনায় সেজে ওঠে। সেই সৌন্দর্যের মাঝে নানা বয়সী পর্যটকেরা তাদের স্মৃতির ঝুলিতে মুহূর্তগুলো বন্দি করেন ক্যামেরার ফ্রেমে। কোথাও একজোড়া নবদম্পতি হাসি মুখে ছবি তুলছেন, আবার কোথাও একদল বন্ধু একসাথে বসে ছবি তুলছেন, যেন প্রতিটি ক্লিকের ভেতর ধরে রাখছেন বন্ধুত্বের গভীরতার গল্প। মিরিঞ্জা ভ্যালি শুধু পাহাড়ের জন্যই নয়, নদী, ঝর্ণা ও সবুজ প্রকৃতি মিলে ভ্যালিকে করেছে অপরূপ। ভ্যালির সামনে দিয়েই বয়ে চলেছে শান্ত স্নিগ্ধ নদী মাতামুহুরী। পাহাড়ের বুকে জন্ম নেওয়া এই নদী আপন ছন্দে আঁকাবাঁকা পথে এগিয়ে চলে, ছুটে যায় পাহাড়, গ্রাম ও অরণ্যে। তার প্রবাহ যেন প্রকৃতির হৃদস্পন্দনের মতো নীরব কিন্তু গভীর।
মাতামুহুরী নদী একটি জীবন্ত সৌন্দর্য, যা বান্দরবানের প্রাকৃতিক রূপকে আরও প্রাণবন্ত করে তোলে। নদীর দুপাশে বিস্তৃত সবুজ বনাঞ্চল, মাঝে মাঝে জেগে থাকা ছোট ছোট চর আর সেই সঙ্গে নৌকার চলাচল, সব মিলিয়ে সৃষ্টি করে এক মনোমুগ্ধকর দৃশ্যপট। ভোরবেলা যখন কুয়াশার চাদরে নদী নিজেকে মুড়ে রাখে কিংবা বিকেলে রোদে ঝলমল করে তার জলরাশি, তখন মাতামুহুরী নদী হয়ে ওঠে প্রকৃতির এক জীবন্ত কবিতা। রাতের বেলা এই পাহাড়ি উপত্যকা হয়ে ওঠে এক স্বপ্নীল আবাসন। চাঁদের আলো ভরা আকাশের নিচে শীতল হাওয়ায় বসে থাকা, এ যেন শহরের কৃত্রিম আলোর জগৎ থেকে বহুদূরের এক নির্ভেজাল অনুভব। বান্দরবানের মিরিঞ্জা ভ্যালি শুধু একটি ভ্রমণের জায়গা নয়, এটি একটি অনুভূতি, প্রকৃতি, শান্তি ও আত্মার ছুঁয়ে যাওয়া সৌন্দর্যের মিলনস্থল। যে একবার এখানে আসে তার হৃদয়ে থেকে যায় এই পাহাড়ি ভালোবাসার ছাপ। গত পর্বের কুইজ প্রশ্ন ছিল, চায়না 3 কি? সঠিক উত্তর, একটি উন্নতমানের লিচুর নাম। সঠিক উত্তর দিয়েছেন বাহারুদ্দিন হৃদয়, মাসুদুর রহমান তালুকদার, শাহেনা বেগম, সাদমান হাসান, মাহফুজ হুসাইন, জামিলুর রহমান, সাদাত শাহরিয়ার, ইয়াকুব উদ্দিন, হারুন রাশেদ, সামরিন সুলতানা তিথি, খন্দকার মিজানুর রহমান, কে.এম. ইয়াসিন, গোলাম মুর্শেদ, সাবিহা আর্টিস্টি, সেলিম আহমেদ এবং সাদেক আহমেদ সহ আরও অনেকে। সঠিক উত্তরদাতাদের মধ্য থেকে বিজয়ী হয়েছে গোলাম মুর্শেদ। মুর্শেদের জন্য অনেক অনেক শুভকামনা। তোমার নিকট পৌঁছে যাবে আকর্ষণীয় গিফট ভাউচার। এবার এই সপ্তাহের কুইজ। এ সপ্তাহের প্রশ্ন, মিরিঞ্জা ভ্যালি কোথায় অবস্থিত? ভিডিওর ভিতরেই রয়েছে উত্তর। দেখুন আর কমেন্ট করে জানিয়ে দিন। বলা তো যায় না, আপনার নামও ঘোষণা করা হতে পারে আগামী পর্বে। সে পর্যন্ত ভালো থাকুন আর দেখতে থাকুন রূপসী বাংলা।